এই গানের একটি চুম্বকীয় অংশ আছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার। যারা ট্যাগ দিয়ে হিংসা দিয়ে আমাদের থামাতে চায়, তাদের বিরুদ্ধে আমরা এই স্লোগানকে আকাশে বাতাসে প্রকম্পিত করবো ইনশাআল্লাহ। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে ছাই, যদি তোমাদের আক্রোশ ঝড়ে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায়, সোজা পথে হেরে বাঁকা পথে নাও চাতুরীর আশ্রয়। যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোলো কারাগার, যদি আমাদের সব রসদের বন্ধ করো দ্বার, যদি বুলেটের আঘাতে বসতি কেঁপে ওঠে থরথর, তবু স্লোগানে একটাই ধ্বনি তুলব বারবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। গুম হয়ে গেছে ভাই, তবু পথ চেয়ে থাকি বসে, শহীদ আবরার হয়ে সে যদি ফিরে আসে, পিতামাতা হারিয়ে অবুঝ শিশুকে দে কয়, বিচার করো হে প্রভু আমি নালিশ দিয়ে যাই। নর পিশাচ সীমারের দল জানো না এই খবর, আমরা তো সেই উত্তর শুনি বেলাল সুমায়ার।
নারায়ে তাকবীর।
মুমিনের কাছে ইমানের চেয়ে দামি নেই কিছু আর, শত আঘাতেও তাকবীর ধ্বনি তুলব বারবার। নারায়ে তাকবীর
আল্লাহু আকবার,
সবাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
মেরেছো অনেক সয়েছে ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু জিহাদের ডাক আসে যদি না শুকাতে ক্ষত। ঘরে বেশ কেউ রইব না কঠুন কো অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আলে হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, প্রয়োজনে ফের বাঁশের কেল্লা করবে নবীন বীর।
নারায়ে তাকবীর।
ভুলে যাব দলকে কোন মতের একজনের রাহবার, একটা এসে স্লোগান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
যদি এই আঙিনাতে অবাঞ্ছিত জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, সবাই জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম, জীবন মানেই সংগ্রাম।
যারা ট্যাগ দিয়ে আমাদেরকে থামাতে চায়, যারা ডাকসু চাকসু রাকসুর সফলতাকে হিংসা করে আমাদেরকে থামাতে চায়, তাদের জন্য বলি, যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে ছাই, তবু আমরা থামবো না। চলুন আমাদের শিল্পী ইকবাল হোসেনের একটি প্রেরণা প্রণোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে। যদি বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, বিরোধীরা না থাকে কে চেনাবে তোমাকে, ছড়াবে কিভাবে বলো তোমার সুনাম, তোমার সুনাম।